চলুন এক্ষুনি ওদের ধরি।
সব খক্কর সেনাদের ফেরত আসতে বলো, কেউ যেন ওদেরকে স্পর্শ না করে।
রানীমার হলোটা কি? হ্যাঁ,
তার মানে মহারাজ মৃত। জটিলা মহারাজের প্রাণ কেড়ে নিয়ে ওনাকে পাথরে পরিণত করেছে।
না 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 না, আমার বাবার কিছু হতে পারে না, আমার বাবার কিছু হতে পারে না। কোনো না কোনো উপায় নিশ্চয়ই আছে, কোনো না কোনো উপায় নিশ্চয়ই আছে আমার বাবাকে ফিরিয়ে আনার। আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যা করতে হয় তাই করব, তাই করব আমি।
রাজকুমারী, রাজকুমারী, আমি আপনার কষ্ট বুঝতে পারছি। আমিও যে আমার বাবাকে হারিয়েছি, আমি জানি, আমি জানি বাবা হারানোর শোক কতখানি, কিন্তু কিন্তু মৃত ব্যক্তিকে ফিরিয়ে আনা যে অসম্ভব।
আমার বাবা, আমার বাবা কোনোদিনও আমার আমার মায়ের কষ্ট আমাকে অনুভব করতে দেয়নি। আমার মুখে কথা ফোটবার আগেই আমার বাবা আমার সমস্ত ইচ্ছে পূরণ করত। এতটুকু এতটুকু আঁচড় পর্যন্ত আমার গায়ে আসতে দিত না। আমার বাবা আমায় ভরসা করত, এই রূপনগরের দায়িত্ব দিতে চেয়েছিল আমাকে। সাহস করে যখন আমি এই রূপনগরের দায়িত্ব নিতে চাইলাম, সেই পথে এগোলাম, বাবা সেটাই দেখতে পেল না। আমি তো কোনোদিনও কোনোদিনও এই দায়িত্ব নিতে চাইনি, কারণ আমি জানতাম আমি জানতাম আমি পারবো না। তবুও সাহস করে বাবার আশীর্বাদ নিয়ে যখন আমি সেই পথে এগোলাম, বাবা তখনই থাকলো না। বাবা দেখতেই পেল না তার মেয়ে, তার মেয়ে রূপমতির এত পরিবর্তন, সেটা তো আমার বাবা দেখতেই পেল না। আর কে থাকলো বলো তো আমার? বাবা ছাড়া এ পৃথিবীতে তো আমার আর কেউ নেই। আর তো কেউ থাকলো না, কেউ থাকলো না।
প্রাণ আছে, প্রাণ আছে, আমার বাবার শরীরে প্রাণ আছে, প্রাণ আছে, প্রাণ আছে আমার বাবার শরীরে। তোমরা শুনতে পাচ্ছ? আমার বাবার আমার বাবার শরীরে হৃৎপিণ্ড এখনো সচল আছে। আমার বাবা তার মানে বেঁচে আছে। আমার বাবা শুধু শুধু পাথরে পরিণত হয়ে গেছে। আমার বাবা এখনো বেঁচে আছে, বেঁচে আছে। কোনো না কোনো উপায় নিশ্চয়ই আছে, নিশ্চয়ই কোনো না কোনো উপায় আছে আমার বাবাকে বাঁচিয়ে তোলবার জন্য। হ্যাঁ, আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা করে আমার বাবাকে বাঁচিয়ে তুলতে হবে। বাবা, বাবা!
কিন্তু রাজকন্যা, কি উপায়? কিভাবে আপনি ওনাকে ফিরিয়ে আনবেন? কিভাবে?
মহা অমৃত জল, আমাকে গুহার ভেতর থেকে মহা অমৃত জল, মহা অমৃত জল আনতে হবে। আমি শুনেছি, আমি শুনেছি ওই মহা অমৃত জলের অনেক ক্ষমতা।
মহা অমৃত জল, সেটা কি?
আমাদের পূর্বজ আদিদেবের নির্দেশ মতে ওই মহা অমৃত জল অলৌকিক ক্ষমতা সম্পন্ন। ওই জল এনে বাবাকে পান করাতে পারলে আমি নিশ্চিত, আমি নিশ্চিত বাবাকে আমি মুক্ত করতে পারবো। এখন ওটাই একমাত্র উপায়। মা বাসুলি চণ্ডীর আশীর্বাদ নিয়ে আমি আদিদেবের গুহায় যাব।